সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুঝতে পারছেন পদ্মা নদীর ঘাইরা মাছ ও সেলুন বাঁচা মাছ, পোয়া মাছ ও পদ্মা নদীর দেখেন চেবাইলা মাছও ধরা খাচ্ছে, রূপালী ইলিশ মাছ। আর এই মাছের দাম কীরকম যাচ্ছে আজকে সরাসরি দেখুন।
হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা,
বর্তমানে পদ্মা নদীতে বড় বড় ইলিশ মাছ ধরা খাচ্ছে, আর ইলিশ মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে।
ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচশো হয় পাঁচ হাজার চারশো লোন।
নিলামে কত টাকা বিক্রয় হয় দেখুন। দেখেন কি সুন্দর সুন্দর চকচকে ঝকঝকে ও রূপালী ইলিশ মাছ। এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি ভিডিওগুলি করার জন্য চলে যাই পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার।
কত? চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটশো, পাঁচ হাজার, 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 দুশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো টানেন, পাঁচ হাজার দুইশো। কত? চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ, সতেরো টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশ টান, ছত্রিশশো লন। কতক্ষণ? পনেরো টাকা, ষোলো, ষোলো টাকা, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো টাকা, উনত্রিশশো, উনশো ওই ঠাকুর আঠাশশো চব্বিশ টাকা ছাব্বিশ টাকা আড়াইশো টাকা তিন হাজার বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো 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 টাকা চৌত্রিশশো লন কত কম সাত টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার উমরাগে বত্রিশ টাকা বত্রিশশো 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 টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা বাইশশো বাইশশো টাকা ইমরাকে বাইশশো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা ওই তেইশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা কত কিছু চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো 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 পিসা গেম লাগে আটত্রিশশো কত আটত্রিশশো আটশো টাকা আটত্রিশশো হয়ে গেছে হয়ে গেছে ভাই কত টাকা দুই হাজার দেড়শো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সাতশো টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার হয় এগারো টাকা এগারোশো বারোশো টাকা বারোশো বারোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা আড়াইশো তিন হাজার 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 তিন টান ভাই আড়াইশো লন হাসান ভাই কত এক হাজার এক হাজার পনেরো টাকা আট টাকা পঁচিশশো টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো।
চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টানেন। সত্তর হাজার, দুই হাজার, একশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো লাগে, বত্রিশ টাকা, বত্রিশশো পাঁচ জুন, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো টান, বত্রিশশো লন। মা আমাকে মাছটা লাগে এই সরা ভালো গুড়ান।
আয় কত?
আচ্ছা টাকা নেন,
আয় চারশো টাকা দাও। আয় কত? পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, আড়াইশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আঠারোশো, আড়াইশো টাকা, আঠারোশো মাইজাটা উনিশশো টাকা, একশো কম আছে উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা সরান ভাই। দুইটা এসে রাখুন লাগবো খামু কি ভাই? শহীদ ভাই টাকা নাও। এমরা হয় কত?
না নাই বোধা।
পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পঞ্চাশ টাকা, বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার টাকার মাছ
পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো টাকা ডাবল, পাকা তেরো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো দেন। ওই এটা কার?
তুই মরে গা আর কি না মরে।
পনেরোশো নেই। আর কত? কত? দুই হাজার টাকা, বাইশশো টাকা, ও বাইশশো লাইভ লাগছে ভাই। চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, এক বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো সরান। ওই এটা কার? ছত্রিশশো।
ছত্রিশশো রে ভাই কত? পাকা ছয়, পাকা ছয়শো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো এক হাজার, পাকা এক হাজার ডাবল, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো ডাবল হয়েছে, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ টাকা, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ টাকা, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরো টাকা, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ টাকা, পাকা বারোশো পঞ্চাশ সরান।
এক হাজার,
ওই এটা কার? বারোশো পঞ্চাশ নাও। এবেলাকে দুয়ার বাড়ায় ফেলি না হালারবো ওরে আজকে পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা রাখুন না, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো দুইজন, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো,
দেখেন চেওয়া মাছ পাঁচশো, সেবেলা ছয়শো টাকা বিক্রি হলো। কত এটা?
আর কত খোরাকি কত? কত? বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা,
আমাদের এলাকার চেবেলা মাছের দাম কিরকম দেখছেন?
চোদ্দ টাকা,
বরিশাল খায় না, এই দেশে পায় না।
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো খোরাকি, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা বাড়াইতে কমে যায়, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা আনতো, চোদ্দশো টাকা তোমার নামে যায়, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টাকা খোরাকি, চোদ্দ পঞ্চাশ, কাঁচা টাকা, পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো জৈব টাকা, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ টাকা, পাকা পনেরো পঞ্চাশ, ষোলো টাকা, পাকা ষোলো, পাকা ষোলো টাকা, ওই পনেরো পঞ্চাশ দেয় মাঝে
চেবেলা মাছ ষোলোশো টাকা বিক্রি হলো।
আর পুরা কত টাকা? আরে বেটা চারশো টাকা, দেড়শো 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 টাকা হলাম।
একবারই ঢুকলি কি সুন্দর মাছ দেখেন, দেড়শো টাকা বিক্রি হলো।
পাকা ছয় পঞ্চাশ।
দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার। আপনি যা খানে কোন তো দুই হাজার একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো ডবল, বাইশশো ডবল, বাইশশো ডবল, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা নেন। ভাই, বাইশশো টাকা গেল।